আমরা কিছু মাজারের ভিতরে যাইতে পারি?
না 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 না, মাজারের ভিতরে এখন যাওয়া যাবে না। ওই না কেন মাজারের ভিতরে কেন যাবে না, এখান থেকে দেখতে পাচ্ছেন তো।
হুম। আচ্ছা, মাজারের ভিতরে যাওয়া যাবে না?
খলিল শাহর মা যখন বললো আমার ছেলেকে একটু বাবা কাছে নিয়ে যাও, উনি ওই খলিল শাহ ওই বার্মা ম্যাকেঞ্জি মেঘলালে ম্যানেজার ছিল।
হুম
ওই খলিল শাহর মা বললো যে ওনাকে আমার ছেলেকে একটু বাবা ভান্ডারির কাছে নিয়ে যা, একটু যাতে প্রমোশন পায়। ওনাকে ওখানে কোম্পানির মধ্যে ম্যানেজার, ওখানে বলছিল যে মানে আর যাতে প্রমোশন পাই আমার ছেলে একটু বাবা জানের কাছে, বাবা জানের কাছে নেওয়ার পর বাবা জান ওনাকে বসাইলো, বসায় কলা খাওয়া দিচ্ছে।
হুম হুম হুম
কলা খাওয়া দেওয়ার পর বাবা যান সামনের থেকে উনি দৌড় দিয়ে যে পুষ্কনি বাবা যান মাইজভান্ডার আহমদ মাইজভান্ডার বাবা জানের সামনে পুষ্কনি মধ্যে পরে ওখান থেকে উলঙ্গ হয়ে উঠে গেল।
হুম। আচ্ছা,
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। একজন আধ্যাত্মিক পুরুষ, অসংখ্য কারামত আর ঘটনা নিয়ে আজকের ভিডিওটা। একজন আধ্যাত্মিক পুরুষের জীবন কাহিনী, যিনি আহমদুল্লাহ মাইজভান্ডারী অথবা ভান্ডার শরীফ ওখানকার খলিফা, যে সেই খেলাফত প্রাপ্ত সেই খলিফা যিনি এখানে এসে ওনার এলাকায় এসে অসংখ্য আধ্যাত্মিকতা এবং অসংখ্য কারামত দেখিয়েছেন। দর্শক চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জানাতে থাকি একে একে ওনার আধ্যাত্মিক জীবনী। বুঝলেন, আমরা এই যে এই আউলিয়া সম্পর্কে একটু জানতে চাইছিলাম, আপনি তো মুরব্বী মানুষ বা এই এলাকার, ওনার সম্পর্কে একটু জানতে চাইছিলাম আর কি। আচ্ছা, আপনি এই হুজুর সম্পর্কে একটু, এই আউলিয়া সম্পর্কে একটু বলেন, আপনার শোনা কথা এবং আপনি যতটুকু জানেন আর কি।
না, উনি একজন আলেম ছিলেন।
জি।
আমার দাদা, আমার দাদার থেকে শুনছি, আমার আম্মা থেকে শুনছি, ওই উনি আলেম ছিলেন।
হুম
ওই মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান ছিলেন, ফয়েজপ্রাপ্ত।
হুম হুম
আমাদের যেটা হয় আর কি।
হুম হুম হুম।
উনি খুব ইয়া ছিল, ওই মানে আলেম আলেম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ইয়া ছিল,
আচ্ছা, উনি উপাত হয়েছেন কত বছর আগে
সেটা আমি আর বলতে পারবো না।
সেটা বলতে পারবেন না। আচ্ছা, ওনার উরুসটা কবে সেটা বলতে পারবেন?
পুরুষটা 21শে চৈত্র,
21শে চৈত্র, মানে কততম উরুস চলতেছে ওনার
সেটাও বলতে পারবো না।
এটা বলতে পারবেন না। আচ্ছা,
জিজ্ঞেস করলে বলতে পারবে
ওনার কি আর বংশে তো আর কোনো পীরাউলিয়া নাই, উনি একমাত্র পীরাউলিয়া।
না। উনি ওনার ছেলেদের মধ্যে হয় না কেউ, আর ওনার ছেলে নাতি নাতনিরা আছে আর কি
হ্যাঁ, ওনার বাড়ি কি এখানেই, মানে এই মাজারের পাশেই বাড়ি?
এখানে এখানে। হ্যাঁ, না আমরা তখন ছোট দেখি না না দেখি নাই, দেখিনি
মানে আপনি কি তখন মানে উনি জীবিত অবস্থা আপনি দেখেন নাই? আপনি দেখেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস করি আপনার কাছে। আচ্ছা, উনি যে আউলিয়া হয়েছে, কিছু আধ্যাত্মিকতার নিদর্শন তো অবশ্যই উনি রাখছেন, এমনি দু একটা গল্প আকারে শুনছেন অথবা সত্যি আকারে শুনছেন?
না, আমি এরকম কিছু শুনি না। বললাম তো, আমাদের মুরব্বীরা বলতে পারবে, ওই এরা নাতিরাও বলতে পারবে না। নাতিরা মানে উনি যাচ্ছে, উনি নাতি।
আচ্ছা, কে এই উনি নাতি?
হ্যাঁ, ওই যাচ্ছে যে এরা।
ও যাচ্ছে।
হ্যাঁ, আমরা তেমন একটা দেখি নাই তো, এমনি আমার তো পূর্বপুরুষদের শুনছি, কিন্তু ওনাকে জীবিত অবস্থায় দেখছি আমরা।
আচ্ছা, হুম হুম খলিল রহমান স্যার।
হ্যাঁ, উনি মজবুত ছিল, খুব ইয়া ছিল।
হুম। আচ্ছা, ওনার সম্পর্কে শুনছেন কি? একটু আমরা সামনে যাই।
না শুনছি বলতে অনেক, উনি বা খুব ইয়া ছিল,
হুম।
ভালো একজন আলেম ছিলেন, সাধনা করছে, লেখাপড়া করছে, ওই মাইজভান্ডার দরবার শরীফ থেকে ফয়েজ নিছে, মোটামুটি খুব ইয়া ছিল আর কি, কামাল মানুষ ছিল।
আচ্ছা। হুম। আসসালামু আলাইকুম। কামল মানুষ ছিল।
আমাদের যেটা হয় আর কি, আমার দাদি তারা
হুম,
শুনতো আর কি, শুনছি আর কি, তো মানে এরকম খুব ইয়া ছিল।
বুঝতে পারছি। মানে খানা পিনা হিসাব করে খাইতো? হিসাব করে কেন খাইতো?
হ্যাঁ, মানে একটু ইয়া কামিল একটু টাইপের ছিল।
ও আচ্ছা আচ্ছা। তো উনি কি এখানে বসে থাকতো নাকি? উনি যেখানে ওনার মাজারটা?
না, ওনার ঘর ছিল তো এখন নাই, ঘর বাইরে গেছে এখন, ছেলে মেয়ে নাই, ওই নাতি নাতনি আছে।
ছেলে মেয়ে আছে? নাতি নাতি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেখাপড়া মানে খুব সাধনা করতো, লেখাপড়া মানে আলেম ইয়া ছিল আর কি।
বুঝতে পারছি বুঝতে।
আর এখানে ওই ছোটকাল আমরা দেখছি যে উনি ওখানে ওনার হুজরা শরীফে বসে বসে শ্যামা করতো,
আচ্ছা, হুজুর ছবিরে।
এগুলো দেখছি, শ্যামাগুলো দেখছি।
হুম হুম হুম
মাসে একটা টাইম হলে উনি শ্যামা করতো। ওই ওনার পীর সাহেবের যে বাবা বান্ডের ইয়া যখন হতো তখন উনি এখানে বসে বসে ইয়া করতো, শ্যামা করতো, স্মরণ করতো আর কি।
হুম সামা করতো। বুঝতে পারছি। উনি কত বছর বয়সে মারা গেছে এরকম কোনো একটা ধারণা? আমরা একটু মাজারের ভিতরে যাইতে পারি?
না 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 না, মাজারের ভিতরে এখন যাওয়া যাবে না। এই না কেন মাজারের ভিতরে কেন যাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন তো।
হুম। আচ্ছা, মাজারের ভিতরে যাওয়া যাবে না?
আপনি যেতে পারবেন তো, আমি অসুবিধা কি, আপনি দেখলে যেতে পারবেন না, এখানে দাঁড়ালে সব দেখতে পারবেন তো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মাজারের ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম। এই হলো মূল মাজার। তো এটা দেখাশোনা করে কি
দেখাশোনা মানে ওই নাতি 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 করে, ওরা যার যার কাজ কমাতে নিয়ে ব্যস্ত থাকে, ওই সন্ধ্যার সময় ইয়া করে আর কি, ওই দরজা দরজা খুলে দেয়, আবার আবার ইয়া করে দেয়।
ও নাতিরা না? হ্যাঁ, বুঝছে।
ওই ওনার একটা অসুখ ইয়া হবে,
কি
এই চৈত্র মাসে ওনার অসুখ হয়।
উরুস হয় না? আচ্ছা, তা এমনিতে উরুস ছাড়া তার অন্য সময় লোকজন এখানে কেউ আসে না?
আসে এমনি জিয়ারত করতে, ধরেন অনুষ্ঠানের সময় সব মেলা, শবে কদর, শবে বরাত, এই সমস্ত ইয়ার সময় মানে খুব ইয়া হয়, এমনি রেগুলার জিয়ারত করে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনাকে বিরক্ত করলাম। হ্যাঁ, ভালো থাকবেন।
আপনি কি মানে
আপনি এই আউলিয়া সম্পর্কে দুই একটা কথা যদি আমাদেরকে বলতেন, ওনার সম্পর্কে, মানে যতটুকু জানেন আর কি, যতটুকু জানেন। এতক্ষণ তো ওনার থেকে কাকা থেকে শুনছি, আপনি একটু যদি বলতেন। আপনার কি হয়?
আমার দাদা শ্বশুর লাগে আর কি।
দাদা শ্বশুর লাগে। আচ্ছা, আপনি দাদা শ্বশুর সময় আপনি একটু বলেন কি কি শুনছেন, বা দাদা শ্বশুর সম্পর্কে মানুষ, উনি যেন একটা আউলিয়া ছিলেন।
হুম। কারামত সম্পর্কে উনি আসলে মাইজভান্ডারের খলিফা, বুঝলেন তো?
হুম হুম হুম
উনি ছোটোবেলা থেকে উনি জিকির আজকার করতেন, শ্যামা মাহফিল, ওয়াইজ মাহফিল এগুলো করতেন।
হুম হুম হুম
ওই উনি পীরের কাছে যাইতেন, আসতেন।
হুম
তো উনি পীর থেকে আল্লাহ কিছু খেলাফত দিছে উনিকে।
হুম
খেলাফত দেওয়ার পর উনি কিছু মানুষকে দোয়া খায়ের করতেন, জিকির আজকার করাইতেন।
হুম হুম হুম
তারপরে উনি আসন করা আছে, আসন ছিল এখানে, আসন ওদিকে চলে গেছে।
আচ্ছা।
উনি খানকা কর, এই খানকাতে এই ভক্তজনকে নিয়ে জিকির আজকার করতেন, এই আল্লাহ রসুলের জিকির আজকার করতেন, ওই উনির পীরের গুণগান গাইতেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা
এইগুলা উনির কেরামত।
আচ্ছা, ওনার আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি, তবে এই ভিডিও থেকে বেঁচে থাকলে হয়তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। দর্শক, আমার সেই কমন কথাটাই আপনাদেরকে বারবার মনে করিয়ে দেই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, অসংখ্য ঘটনা আর কারামত নিয়েই পীর আউলিয়াদের জীবনী। আমি চেষ্টা করি প্রত্যেকটা ঘটনা সঠিকভাবে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যদিও সেগুলো চলমান কথাই থাকে। দর্শক, বিশ্বাস করলে সেটা করতে পারেন, না করলে আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি তো আপনাদেরকে বারবারই বলি যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। তা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।